তো যখন
এ ভাই ওদিকে চাপা ভাই, গাড়িটা ওদিকে চাপা, ওদিকে মেলা জায়গা আছে তো, ওদিকে তো মেলা জায়গা গাড়িটা। তাহলে এটা যেখানে সেখানে ঢুকিয়ে দিচ্ছে টোটোগুলো।
লাইন দিয়ে এই যে তিনটে করে লাইন, না ঢুকিয়ে দিচ্ছে না, ঘুরিয়ে আবার ওই দিক দিয়ে গিয়ে আবার ওই দিক দিয়ে লাইন দিচ্ছে, বুঝলে? আমরা সকালের দিকে আসবো চিন্তা ভাবনা নিয়েছি, কারণ এই এত ভিড়ে আমাদের যাওয়া সম্ভব না বাচ্চা কাচ্চা নিয়ে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, এখন আমরা রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ যাচ্ছি। আর বিকেলবেলা আমরা ঘুম থেকে উঠে দেখছি চোখ খুলে গেছে, রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাবো একটু জগন্নাথ মন্দিরে, তারপরে আর একটু এদিক ওদিক ঘুরবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই জামাটা পরেছি, আর হোটেলের রুমটা খুবই খারাপ অবস্থায় রয়েছে, কারণ এসে পরিষ্কার করব। তো চলো বাইরে বেরোই, সবাই ডাকাডাকি করছে। এ হয়নি, এখানে দেখো এরা রেডি হয়নি এখন। হ্যাঁ ঠিক আছে করছি, হয়নি ডাকছে, চল। তো চলো আমরা বেরোই, ও আসুক। হ্যাঁ দে, আমি আবার নিতে পারি না আবার। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠবো। এই হচ্ছে আমাদের হোটেল, আর এই আমাদের চারিপাশটা। আমরা একটু নির্ঝুম দেখেই নিয়েছি।
হ্যাঁ, জুতোর মধ্যে ক্যামেরা ধরবো কি রে? হাতে ধরা যায় না।
ব্লুটা
না, আবির কোথায়?
আমরা কপ করতে
আর আমাকে দেখতে পাচ্ছ না?
আবিরকে দেখা যাচ্ছে না। হুম, আর এখানে আমরা সবাই বসে আছি।
হয়েছে সব উঠেছে।
হ্যাঁ ওখানে বাবা আছে, বৃষ্টি, দাদা, আমাদের
চলো
এ ভাই ওদিকে চাপা ভাই, গাড়িটা ওদিকে চাপা, ওদিকে মেলা জায়গা আছে তো, ওদিকে তো মেলা জায়গা গাড়িটা।
জগন
তাহলে এটা যেখানে সেখানে ঢুকিয়ে দিচ্ছে টোটোগুলো।
কত ভিড়,
যাবো যাবো যাবো।
জগন্নাথ মন্দিরে কত ভিড়। আমরা মনে হয় না আজকে যাব বলে চান্স পাবো না আমরা, এত ভিড় ও সম্ভব না। লাইন দিয়ে এই যে তিনটে করে লাইন, না ঢুকিয়ে দিচ্ছে না, ঘুরিয়ে আবার ওই দিক দিয়ে গিয়ে আবার ওই দিক দিয়ে লাইন দিচ্ছে, বুঝলে? তিনটে প্যাচ হয়েছে, আমি বলছি না।
সেটা সেই মন্দির দেখার মতো, এটা পুরো প্যান্ডেল দেখার মতো।
প্যান্ডেল দেখা, প্যান্ডেল দেখতে যাওয়ার মতো অবস্থা।
প্যান্ডেল পান্ডেল মমতা পান্ডেল, মমতা পান্ডেল,
যা ভিড়, আমরা সকালের দিকে এসেছিলাম পুরো ফাঁকা ছিল।
পান্ডেল পান্ডেল অনেক ভিড়।
আমরা চিন্তা ধারণা নিয়েছি
এখানে দেখবো, দেখে আপনার
আমরা সকালের দিকে আসবো চিন্তা ভাবনা নিয়েছি, কারণ এই এত ভিড়ে আমাদের যাওয়া সম্ভব না বাচ্চা কাচ্চা নিয়ে। আর তার মধ্যে আমাদের ও একটু অসুস্থ না।
আরে বাবা, এইদিকেও লাইন, তুমি কথা বাড়াও কেন? এই দেখো এইদিকে লাইনটা তুমি দেখতে পেয়েছো না? পার্কের এদিক দিয়ে ঢুকতে দিচ্ছে না, লাইন দিয়ে ওইদিকে ঢুকতে দিচ্ছে, দুটো লাইন, এদিককার লাইনও ওই দিক দিয়ে ঢুকতে দিচ্ছে। হ্যাঁ না, এই দেখো লাইন দিয়েছে সব, এই লাইনটাও ওইখান থেকেই ঢোকাচ্ছে, একই জায়গা দিয়ে। এইদিক
এদিকে এখানে শুধু লাইট দিলাম একটা।
দীঘার মন্দিরে, জগন্নাথ মন্দিরে এত ভিড় যে আমরা ঢুকতেই পারিনি। তা আমরা এসেছি এখন দীঘায়, ওল্ড দীঘায়। এখানে এখন ঘুরবো। রাতে যদি ফাঁকা লাগে মানে দেখতে পাই তাহলে ঢুকবো, আর নাহলে ফার্স্ট সকালে আসবো, এসে ঘুরে যাবো মন্দির থেকে। ওই মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা আছে, যাবো। আর চারিপাশটা দেখো কি সুন্দর। আর সামনে যাচ্ছে বৃষ্টিরা। আয় আয়, হাত ধর, আয় নুনি, হাত ধর। আর পিছনে আমাদের ও আছে, কই রে তোমার ভাই কই দিদি?
ভাই আস্তে আস্তে আসো, ওই যে
আর চলে এসেছি আমরা বিচের ধারে। হুম, তো আমরা এখন বিচের ধারে গিয়ে বসবো।
পপকর্ন।
নিয়েছি পপকর্ন, চলো। এখানে এখন আমরা এইগুলো দেখছি। কোনগুলো ভালো লাগছে তোমার? হাতিগুলো? হুম, ময়ূরগুলো ভালো লাগছে,
হাতি আছে, পেঁচা আছে, পেন্সিল আছে, পায়রা আছে, খরগোশ আছে, ময়ূর আছে, কচ্ছপ আছে, ধূপদানি আছে।
বেশ সুন্দর লাগছে। সেখানে দাদাও চলে এসেছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। চলো, তো প্রচুর ভিড় সব দিকে।
মাসি এখানে দাঁড়িয়ে আছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে। সমুদ্রের ঢেউটা দেখো খালি, এত সুন্দর লাগছে। এই আবির! দাঁড়িয়ে আছি সমুদ্রের ধারে, বিচে দাঁড়িয়ে আছি, দেখো কত সুন্দর ঢেউটা দেখো খালি। এখন আছি ওল্ড দীঘায়, আমরা সবাই আছি এখানে। আর কত লোকজন দেখো, কি সুন্দর লাগছে চারিপাশটা দেখতে, এত ভালো লাগছে। ঢেউটা খালি দেখো, কি ভালো লাগছে এখানে, খুব ভালো লাগছে।
কি করলি?
ওই গেল
মিস করে নি তো
আমাদের ও এখানে বেলুন ফাটাচ্ছে দেখো।
চলে এসো। ওটা ফাটাবে, ফাটাবে না, ফাটাবে। কি এর দশ, এর দশ হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ খেয়ে নিয়েছে।
ওদেরকে লেজার লাইট ফাইট কিছু যাবে না, ওগুলো খারাপ হয়ে যাবে, ওগুলো কিছু না, থাকবে।
এই বেরো না। হুম, এই বেতের জিনিসগুলো কত সুন্দর দেখো, দেখা যাচ্ছে দিদি? দেখো তো ভালো লাগছে, দেখ দেখা যাচ্ছে তো। এই ওর উপরে পা দিস না।
দেখো কি গো, ওইগুলো দেখো, ওইগুলো দেখো কত সুন্দর। তো এখন যাচ্ছি আমরা হলো ওইদিকে, আর প্রচুর ভিড় দেখো।
এই ছোট চা এখানে দোকানে সবাই।
একটু চা খাবো। কি গো আইসক্রিম খাবো না? তোমাকে আইসক্রিম খাবো। তো এখানে একটা হামল দিস্তা দেখছি আমরা, দেখি বড়টা দেখো, বড়টা। দাদা ওইগুলো কিরকম দাম আছে এই হামল দিস্তাগুলো? পঞ্চাশ টাকা, আশি টাকা। এইটা কত? আশি টাকা। কি গো আশি টাকা বলছে এগুলো। একটা আছে পঞ্চাশ টাকা, একটা আছে আশি টাকা। ভালো দেখো। ও বা বাবা চা খাবে আসো। দিদি কি করবে? পার্কে একটাও লোক নাই, সব এই ধারে সব পাড়ে বসে রয়েছে। আর এখানে হুম এখানে ঢেউগুলো খুব বড় বড় আসছে।
ঠিক আছে আমার
এখানে আবির বিস্কিরা সব রয়েছে। ঢেউগুলো ভালোই বড় বড় আসছে। হুম আর এখানে আমরা বসে আছি, হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেছে, দিয়ে বসে আছি।
এই আমরা নিউ দীঘা এসেছি।
এ দিদি কোথায় গেল গো? তো চলো আমরা এখন বসে আছি, একটু বসবো, তারপরে আবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করবো। এখানে সমুদ্রের ঢেউ, হুম আওয়াজ দেখেছো গো? আওয়াজ হচ্ছে দেখেছো? আমি তো ভাবছি বারবার খালি মেঘ ডাকছে। এখানে আমাদের ও বসে আছে, আমি বসে আছি।
চলো বাড়ি গিয়ে দুটো ভাত মাত বসা গিয়ে কিছু খাওয়া খেলামও না কিছুই না।
হুম, সমুদ্রের ঢেউটাই মেন বলো, ভালো লাগছে। অর্ণব ঝালমুড়ি নিয়ে এসে খাওয়াচ্ছে কুড়ি টাকা দিয়ে, ও নিজের পয়সা দিয়ে নাকি অর্ণব? হ্যাঁ, তাহলে দেখেছো অর্ণব আমাদেরকে কত ভালোবাসে নাকি দিদি?
ও খাওয়ানোর কথা বলেছিল ওকে ওর দিদিরা, তাই ও কুড়ি টাকা ও আমার কাছ থেকে নিয়ে সবাইকে খাওয়াচ্ছে।
ও আচ্ছা, সবাইকে একটু একটু প্রসাদ দেবে অর্ণব, আমাকেও দিচ্ছে, দাও প্রসাদ। হ্যাঁ দেখেছো প্রসাদ দিয়েছে আমাদেরকে। হ্যাঁ কাকাকে দিয়ে আসতে যাচ্ছে এবারে নন্দকোদার। আর এখানে আমরা সমুদ্রের ধারে বসে আছি সবাই মিলে নাকি দিদি? হুম। রাত্রিবেলা আমরা ছাদে চলে এসেছি, কারণ এদের হোটেলে রান্না করতে দেয় না, রান্না করতে গেলে ওপরে এসে রান্না করতে হবে, তাই এই তিরপলটা টাঙানো রয়েছে ছাদে। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা এগারোটা বাজে বলো দিদি? এগারোটা বাজে। আমাদের এখন ভাত হলো, তরকারি করা আছে, তো আমরা খাবো দাবো শোবো, তারপর আবার ভোরবেলা উঠবো, উঠে তালসারিতে যাওয়ার কথা আছে, ওখানে মাছ ধরা দেখবো, তারপর আরও কিছু কিছু জায়গায় আছে ঘুরবো। আজকে পুরীর মন্দিরে ঘুরতে পারিনি, সরি দীঘার মন্দিরে ঘুরতে পারিনি, মানে পুরীতে জগন্নাথের মন্দির আছে, দীঘাতেও যে জগন্নাথের মন্দির হয়ে গেছে সেইটা আর আমরা বলতে পারছি না, ওই সবসময় পুরীর মন্দির পুরীর মন্দিরই বেরোচ্ছে। যাই হোক, দীঘার মন্দিরে আমাদের যাওয়া হয়নি, জগন্নাথ দেবের মন্দির, তো আমাদের যাওয়ার ইচ্ছা আছে, তো সকালের দিকে যাব, কারণ প্রচুর ভিড় ছিল আজকে, তাই জন্য যেতে পারিনি। আর ঘুরেছি আজকে প্রচুর ঘুরেছি, পায়ে পুরো ব্যথা হয়ে গেছে। যাই হোক, তারপর কালকে আবার যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো লাস্ট অবধি, আর তোমাদের কেমন লাগলো, কোথায় কোথায় তোমরা কোথায় কোথায় ঘুরেছো না ঘুরেছো সেসব আমাদেরকে জানিও। আর কিছু বলার নেই, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
সবাই ভালো থাকো,
দিদি আবার বলছে, দিদি বলে দাও।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।
আর হুম, তো দিদি তো বলেই দিয়েছে, আমিও বলে দিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। তো চলো টাটা, গুড নাইট সকলকে।